আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কম দামি কিছু স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। এটার মডেলটা হচ্ছে T800 ultra, T800 ultra অরিজিনালটা, হাই ওয়াচ প্রো অ্যাপস এর মধ্যে, যেটার পেয়ে যাবেন আপনারা একবারে ফুল ডিসপ্লে। হ্যাঁ, একবারে ফুল ডিসপ্লের মধ্যে 1.99 ইঞ্চি ডিসপ্লে, 2 পয়েন্ট আপনার ইনফিনিটি ডিসপ্লে। এটা হচ্ছে T800 ultra, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। 750 টাকার একটা স্মার্ট ওয়াচ। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে আছে T900 ultra, এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কম প্রাইসের মধ্যে আমাদের থেকে T900 আলট্রাও নিতে পারেন ফুল ডিসপ্লের মধ্যে। তো আরো একটি মডেল দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে নতুন মডেল T900 ultra 2, যেটা হচ্ছে অরিজিনালটা, যেটা বক্স বড়টা। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা স্টেপ লক, এমনকি স্ক্রু সহ, স্টেপ লক স্ক্রু সহ, নাটগাট লক সহ। যারা আমাদের কাছে 49 mm এর একটা স্মার্ট ওয়াচ চাচ্ছেন ফুল মেটাল বডির মধ্যে, তারা আমাদের থেকে এটা নিতে পারবেন। আর এটার কিন্তু প্রাইস দিব ভাই ধামাকা প্রাইস, মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা আমাদের থেকে T900 ultra 2 নিতে পারবেন। যারা কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ গুলো নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে কোনো পণ্য নিতে চান সবগুলোই নিতে পারবেন। হ্যাঁ।